কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ জনবিরোধী ষড়যন্ত্র নাকি সংস্কারের পথে অগ্রগতি? ভারতের কেন্দ্রীয় বাজেট প্রতি বছর দেশজুড়ে তুমুল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। একদিকে সরকার এটিকে অর্থনৈতিক প্রবৃদ্ধির অনুঘটক হিসেবে তুলে ধরে, অন্যদিকে বিরোধীরা বিরোধীরা জনস্বার্থের পরিপন্থী বলে সমালোচনা করে। দু হাজার পঁচিশ সালের বাজেটও তার ব্যতিক্রম নয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষিত বাজেটকে কেউ কেউ সংস্কারমুখী বলে প্রশংসা করেছেন, আবার অনেকে এটিকে জনবিরোধী ষড়যন্ত্র বলে তীব্র নিন্দা করেছেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন অর্থমন্ত্রী এবং বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর অমিত মিত্র এই বাজেটকে ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। তার মতে, বাজেটের মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক কর্পোরেট লবির স্বার্থ রক্ষা করা এবং সাধারণ মানুষের ওপর আর্থিক বোঝা আরও বৃদ্ধি করা। বাজেট ঘোষণার পর থেকেই একাধিক সিদ্ধান্ত নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিমা খাতে শতভাগ বিদেশি বিনিয়োগের অনুমোদন, আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বৃদ্ধি, নারীদের পুষ্টি সংক্রান্ত নতুন প্রকল্প ও কর ব্যবস্থায় পরিবর্তন, সবকিছু ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করা হচ্ছে। একদিকে সরকার বলছে এটি অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অন্যদিকে বিরোধীরা বলছে এতে কর্পোরেট প্রতিষ্ঠান লাভবান হবে, কিন্তু সাধারণ মানুষের জন্য বড় কোনো সুবিধা থাকছে না। বাজেটের বিতর্কিত দিক ও অমিত মিত্রের সমালোচনা। দু হাজার পঁচিশ সালের বাজেটে বিমা খাতে একশো একশো শতাংশ প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। কেন্দ্রের যুক্তি, এর ফলে বিমা খাতে পুঁজি প্রবাহ বাড়বে, যা এই প্রকল্প এই শিল্পকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। কিন্তু অমিত মিত্র এই একে জনস্বার্থ বিরোধী বলে অভিহিত করেছেন। তার মতে, এতে ভারতীয় বিমা সংস্থাগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে এবং আন্তর্জাতিক কোম্পানিগুলোর নিয়ন্ত্রণে চলে যাবে। সাধারণ মানুষের জন্য বিমার খরচ কমবে না, বরং দীর্ঘমেয়াদে এটি আরও ব্যয়বহুল হয়ে উঠবে। এছাড়া স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি প্রত্যাহারের যে দীর্ঘদিনের দাবি ছিল, সেটিও বাজেটে উপেক্ষিত হয়েছে। বিরোধীদের মতে, এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য একটি বড় ধাক্কা। চিকিৎসা ব্যয় যখন ক্রমাগত বাড়ছে, তখন স্বাস্থ্য বিমার উপর কর বহাল রাখা জনস্বার্থের পরিপন্থী। নারী ও শিশুদের পুষ্টি উন্নত করতে নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার আওতায় আট কোটি শিশু ও এক কোটি অন্তঃসত্ত্বা নারী সুবিধা পাবেন। কিন্তু বিরোধীদের দাবি, এটি প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশাল জনগোষ্ঠীর তুলনায় এই বরাদ্দ যথেষ্ট নয়, বরং এবং প্রকল্প বাস্তবায়নেও নানা চ্যালেঞ্জের চ্যালেঞ্জ রয়েছে। আয়কর মুক্ত সীমা সাত লক্ষ টাকা থেকে বাড়িয়ে বারো লক্ষ টাকা করা হয়েছে, যা উচ্চ মধ্যবিত্তদের জন্য স্বস্তির বিষয়। তবে নিম্ন মধ্যবিত্ত ও গরিব মানুষের জন্য তেমন কোনো বড় সুবিধা নেই বলে সমালোচনা করেছেন অমিত মিত্র। তার মতে, অধিকাংশ ভারতীয় বার্ষিক আয় বারো লক্ষ টাকার আশেপাশে নয়, ফলে এই কর ছাড় শুধুমাত্র উচ্চবিত্ত শ্রেণীর জন্য লাভজনক জন্য লাভজনক। বাজেটের সংস্কারমুখী নাকি বিপর্যয়?
বাজেট সংস্কারমুখী নাকি বিপর্যয়কর? বিরোধীরা এই বাজেটকে বিপর্যয়ের বাজেট বললেও সরকার বলছে এটি দীর্ঘমেয়াদে অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারপন্থীদের মতে বিনিয়োগ বান্ধব নীতি, কর্পোরেট করের স্থিতিশীলতা এবং মধ্যবিত্তদের জন্য কর ছাড় অর্থনীতির গতি বাড়াবে, কর্মসংস্থান বৃদ্ধি এবং বাজারে নগদ অর্থের প্রবাহ বাড়বে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। উপসংহার, দু হাজার পঁচিশ সালের বাজেট নিয়ে তীব্র বিতর্ক তীব্র। সরকার এটিকে সংস্কারমুখী বলে দাবি করছে, আর বিরোধীরা বলছে এটি জনবিরোধী ও কর্পোরেট স্বার্থ রক্ষাকারী। বিমা খাতে বিদেশি বিনিয়োগ, স্বাস্থ্য বিমার উপর কর বহাল রাখা, নিম্নবিত্তদের জন্য বড় কর ছাড় না থাকা, এসব সিদ্ধান্তকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে, এই বাজেট আদৌ সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে কি না। বাজেটের প্রকৃত প্রভাব বোঝার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। বাস্তবে এটি সাধারণ মানুষের জন্য কী সুবিধা বয়ে আনে আর কী চ্যালেঞ্জ, কী ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করে তা নির্ধারণ করবে ভবিষ্যতের অর্থনৈতিক প্রবণতা। তবে একথা নিশ্চিত যে দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেট অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ একটি পর্ব হয়ে থাকবে।